হৃদয়ের গভীরে রেখেছি তোমারে, দাও না দেখা স্বপনে। হৃদয়ের গভীরে রেখেছি তোমারে, দাও না দেখা স্বপনে। সারাক্ষণ ভাবি তোমায় আমি, সারাক্ষণ ভাবি তোমায় আমি, ওগো আমার প্রিয় নবী। হৃদয়ের গভীরে রেখেছি তোমারে, দাও না দেখা স্বপনে। হৃদয়ের গভীরে রেখেছি তোমারে, দাও না দেখা স্বপনে। মনটা যেতে চায় আরবেতে, জন্ম তোমার যে দেশে। মনটা যেতে চায় আরবেতে, জন্ম তোমার যে দেশেতে। বারে বারে ছুটে যায় হৃদয়ের অজানায়, বারে বারে ছুটে যায় হৃদয়ের অজানায়, তোমার প্রেমে হারাতে। হৃদয়ের গভীরে রেখেছি তোমারে, দাও না দেখা স্বপনে। হৃদয়ের গভীরে রেখেছি তোমারে, দাও না দেখা স্বপনে। যদি থাকতো পাখির মতো ডানা, উড়ে উড়ে যেতাম দূর মদিনায়। যদি থাকতো পাখির মতো ডানা, উড়ে উড়ে যেতাম দূর মদিনায়। নয়নে নয়নে এঁকেছি তোমারে, নয়নে নয়নে এঁকেছি তোমারে, তাই তো খুঁজি বারে বারে। হৃদয়ের গভীরে রেখেছি তোমারে, দাও না দেখা স্বপনে। সারাক্ষণ ভাবি তোমায় আমি, সারাক্ষণ ভাবি তোমায় আমি, ওগো আমার প্রিয় নবী। হৃদয়ের গভীরে রেখেছি তোমারে, দাও না দেখা স্বপনে।